জামাইবাবুর স্পেশাল রান্না করবে আমাদের জন্য। ওরম ভাবে কেউ ছুঁড়ে মারে? তাহলে পোড়া খিচুড়ি খেত সবাই।
হ্যাঁ, আমি সবসময় স্বীকার করি তো।
এই এই মামাম দেখছে দেখো। Hello guys, good morning, welcome to my new vlog. আশা করছি সবাই ভালো আছে আর আমিও বেশ ভালোই আছি। তো তোমাদের কাছে প্রথমে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি আর আমি দিদির বাড়ি এসেছি। দিদির বাড়ি এসে ততটা ভিডিও বানানো হয়ে ওঠেনি। তো আজ জামাইবাবু নিজের হাতে বানাবে খিচুড়ি, তাই আমি ভাবলাম একটা ব্লগ করাই যায়। তো দেখি তো দেখি তো কে উঠে গেছে, কে উঠে গেছে। তো চলো ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। জামাইবাবু চলে এসেছে বাজার করে।
টিনি টিনি কই, টিনি কই, আমার ঝিনকা টিনা কই?
এই চিপস এনেছে, এটা কার? এই না স্যার চিপস না, আর যে চিপস এখানে আছে দিদির জ্বর, ওই জন্য একটু হরলিক্স। আর ওখানে বাইরে দেখো সব সদস্য চলে এসেছে খাওয়ার জন্য। জিদ্দা ওদের খাবার নিয়ে এসছো? তো চলো ফটাফট সবজিগুলো কেটে দিই, জিদ্দা রান্না করবে আর মাছটাও ধুতে হবে।
ব্রাশটা করো
তো আমি এদিকে মটরশুঁটি চালাচ্ছি আর ওদিকে জিদ্দা বসিয়েছে ডিম সিদ্ধ সকালের জন্য। জামাইবাবুর স্পেশাল রান্না করবে আমাদের জন্য।
স্পেশাল ওটা আমাকেই না করতে হয়।
জান দিদি আগের থেকে বলে দিলে স্পেশাল না আমাকেই করতে হয়, ও জিদ্দা করবে বলেছে।
না, তুই হাত দিবি না, আমি করে খাবো। খারাপ হোক ভালো হোক, আমি করে খাবো।
খেতে পারো
হাত কেটে খেতে হবে। এ মা গো, এইটা ছোট আমার।
তাই তো না? ডিম ছোট বড় আমি তো কিছুই বুঝছি না। আর এখানে জিদ্দা মাছ নিয়ে এসেছে খিচুড়ির সাথে মাছ ভাজা। এটা মনে হয় কাতলা মাছ হবে হয়তো।
দাও না
আর মাছ ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা হবে খিচুড়ির সাথে।
ডিম ভাজা।
আর জমিয়ে খাওয়া দাওয়াও হবে। আমার তো ভীষণ এক্সাইটেড হয়ে গেছি, কখন খাবো, কখন জিদ্দা বানাবে।
এই ডাল ধুয়ে ভাজবো?
কি ডাল? দুটো ডাল মিশিয়ে দিয়েছো?
হ্যাঁ।
দুটো ডাল কেন মিশালে?
তা কি এ ডালটা মিশাবো? ইয়ে
শুধু মুগ ডালটা ভাজতে হয়।
ঠিক আছে।
ওরম ভাবে কেউ ছুঁড়ে মারে? ওরে বাবা, হাতা দিয়ে ভাজে না। খুনতে কি হয়েছে?
ডাল কম হয়ে যাচ্ছে, চাল বেশি হয়ে যাচ্ছে এবার।
আর এ ডাল দেবো, মুসুর ডাল দেবো।
ও খিচুড়ি বানানোর জন্য এখন ধুয়ে নিচ্ছে চাল। আর জিদ্দা একটু বেশি চাল নিয়ে ফেলেছে, যেহেতু রাত্রে খাবো।
এই ডালটা ডালটা ধুয়ে দেবো একবার, এসে দেবো তো।
দিয়ে ওর সাথে দিয়ে দাও।
দুশো আছে, দিয়ে দেবো নাকি পুরোটা?
না,
অল্প।
তোমার হাঁড়িতে ধরবে না তাহলে।
ওই জন্য বলছি বড় হাঁড়িতে করতে।
ও ভগবান, ওই এক হাঁড়িতে কোথায় খেয়ে পারবে না। তা দাও, বড় হাঁড়িতেই দাও, তোমার যদি মনে হয় তাহলে দাও।
না ঠিক আছে।
সবজি কাটা পুরো কমপ্লিট। এখানে আছে কুমড়ো, আলু, বেগুন ভাজা হবে। আর এখানে এটা কি বলে দি, বিনস। আর এখানে মটর আছে। তো ওখানে জিদ্দা ভাত বসিয়ে দিল।
লঙ্কাটা তুলে দাও জিদ্দা।
থাক, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বাবা।
এ যা পারে তাই করুক, চুপ কর, খা। যেরকম যেরকম খিচুড়ি খেতে চাইবে সেরকম খেতে হবে, যা করে দেবে।
জিদ্দা ওদিকে রান্না বাড়া করছে আর আমি এদিকে সাক্ষীমাকে স্নান করাবো।
তাই আমাকে হাত লাগাতে হলো। আমি এসে দেখি জলটা শুকিয়ে ভাতের চাল পুরো মনে হচ্ছে ভাত তৈরি হচ্ছে, হলুদ ভাত তৈরি হচ্ছে।
আরে নারী শক্তি যদি না হাত দেয় তোমার কি করে হবে?
এই গালাগালি দিল।
নারী শক্তি বড় শক্তি, নারীরা কোনো কাজে না হাত দিলে কোনো কাজই হয় না সফল।
এটা স্বীকার করছো? আর একটু হলে পোড়া খিচুড়ি খেতে সবাই।
হ্যাঁ, আমি সবসময় স্বীকার করি তো। দেখো, এটা করে দাও, টেস্ট করে দাও। হ্যাঁ,
তো আমরা সবাই স্নান টান করে খেতে বসে পড়েছি। দেখা যাক জিদ্দা কি রান্না করেছে আর আর সেটা কি খেতে পারবো। অবশ্যই তো আমার গন্ধ টন্ধ শুকে মনে হচ্ছে ভীষণ টেস্টি হয়েছে।
দেখে তো ভালোই টেস্টি মনে হচ্ছে, মনে হচ্ছে ভালো হয়েছে, কালারটাও ভালো সেন্ট আসছে।
কি ব্যাপার, নিজের রান্না করে নিজেই তো খাওয়া স্টার্ট করে দিলে।
আরে আমাদের আসার সময় দিচ্ছে।
তোমাদের কেরম হয়েছে বলো?
আমি খেয়েছি
খাও।
ভালো হয়েছে, কিন্তু একটু মিষ্টির দরকার ছিল, তাই তো?
হুম,
তাই। এবার আমি একটু খেয়ে দেখি, ওরা তো সবাই খেলো, আমি তো এখনো টেস্ট করলাম না, আমি একটু খেয়ে দেখি।
আলু ভাজা দিয়ে দাও সহজে।
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ
হুম, হেব্বি করেছে জিদ্দা। জিদ্দা হেব্বি করেছো, হেব্বি লেগেছে।
Thank you, ধন্যবাদ।
দিদি কেমন লেগেছে?
ভালো।
আমি দেখি কোন মাছটা নেব। এটা নেবো আমি,
হুম, তুমি কি পেটি খাবে না কি খাবে?
তুমি লেজে নাও।
না পেটি না, এরকম মাছ,
তাহলে এই ভালো কথা, তুলে রেখে দাও, নাহলে হেঁটু হাতে হাত দিচ্ছি যে। এরম দেবো,
ওইরকম মাছ।
এটা ইয়ের হাঁড়ি ইয়েতে রাখো।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম, আর সন্ধ্যেও হয়ে গেছে। আর জিদ্দা বাজার থেকে একটু টিফিন নিয়ে এসেছে সন্ধ্যেবেলা টিফিন করার জন্য। এখানে আছে দিদির জন্য মুড়ি, মশলা মুড়ি যেটা মাখিয়ে দেয়, আর এটা হচ্ছে চাউমিন, এটা হচ্ছে ঘুগনি। আর এই দিদির বাড়িতে আসলে শুধু খাওয়া দাওয়া শোয়া আর কিছুই নেই, ঘুমানো। এ দেখো চাউমিন নিয়ে এসেছে।
কি একটা পকোড়ার কথা বলছিলে? এই টমেটো খাবার কাঁচা টমেটো। ও লঙ্কা চিবিয়েছি।
ওই দাও মুড়ি।
নে নে।
এক কথায় just looking like a wow. রোজ রোজ যদি এরকম টিফিন পেতাম সন্ধ্যাবেলায়, আমার সন্ধ্যাবেলাটা জমে যেত।
হুম।
তো বন্ধুরা আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।